আমি আজকে একাত্মতায় ঘোষণা করছি এই কারণে আমি আমার সন্তানের হত্যার বিচার চাই আমি বিচার চাই আমি বিচার চাই এই বিচার আপনাদের নিশ্চিত করতেই হবে আমার সব সন্তানের কাছে আমার অনুরোধ আপনারা আমার সন্তানের হত্যার বিচার করুন কারণ হাতির শেষ ইচ্ছা ছিল যদি মৃত্যু হয় তবু যেন আমার মৃত্যু বিচার হয় আমি এই বিচার চাই ইসাফের বাংলাদেশ চাইলে মৃত্যুবরণ করতে হয় আর কত রং তো দিবে আমাদের সন্তানের আর সহ্য করার ক্ষমতা আমাদের নাই আমাদের সন্তানদের বাঁচতে দিন ইত্সাফের বাংলাদেশ গায়েবুক আমরা আর সহ্য করতে পারি না প্রশাসনের কাছে সবার কাছে একটাই মাত্র অনুরোধ আমাদের বাচ্চাদের বাঁচতে দিন আমাদের ইৎসাফের বাংলাদেশ দিন কথা বলার শক্তি নাই চোখ পরে আসছে আমি সহ্য করার শক্তি আমাদের নাই আমাদের বাচ্চাদের বাঁচতে দিন প্রশাসন সজাগ হবে কবে আর কত মৃত্যু আমার বাচ্চাদের দেখতে হবে